হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আমি তোমাদেরকে একটা জিনিস দেখার জন্য নিয়ে এসেছি। তো এখন বিকালে কাপড় চোপড় তুলবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কুল শেষ, তো এরপরে কি ফল? আম, ম্যাঙ্গো। তো চলো, আমাদের গাছে মুকুল হয়েছে, তো তোমাদেরকে একটু দেখায়, কেউ নজর দেবে না কিন্তু, ঠিক আছে? তোমরা জাস্ট দেখবে। আর কদিন পর থেকে ছাদে বসে বসে আম খাবো, ছাদে বসে বসে আম খাবো, তোমাদের সবই দেখাবো। তো তোমরা একটু আমাকে শেয়ার করো। তো এই দেখো পাশের বাড়ি মামাদের গাছ এটা, তো ওদের গাছে কিন্তু সেরকম হয়নি, হ্যাঁ ওদের গাছে কিন্তু সেরকম হয়নি। চলো এবার আমাদের গাছটা তোমাদের একটু দেখাই। আগে দেখাই আমাদের ওই সাইডের গাছটা। ওই দেখো, দেখতে পাচ্ছ কত মুকুল হয়েছে, দেখতে পাচ্ছ? চলো আরেকটা, যেটা আমি ছাদের থেকে বেশিরভাগ তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো কত মুকুল হয়েছে, দেখো, দেখেছো কত মুকুল হয়েছে? এই দেখো, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, দেখেছো আমের গুটি হয়ে গেছে, দেখেছো আমের গুটিও হয়ে গেছে। এই দেখো ছোট ছোট গুটি। তো সবাই একটু বলো যে তোমাদের এরকম মুকুল এসছে কি? আর যদি আম খেতে চাও তো ঠিক আমের সময় সবাই চলে আসবে, সবাইকে খাওয়াবো আমি আম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই জানিয়ে একটু কমেন্ট করে যে তোমাদের কি এরকম মুকুল হয়েছে। তো গাছটা ঠিক করতে হবে, নয়তো এরপরে ঝড় আসবে, সেই ঝড়ে সব কিছুই পড়ে যাবে। ঠিক আছে, টাটা, ভালো থেকো, লাভ you, tata, সবাই ভালো থেকো।